যে এই অটো গ্যাসের চাবিটা আপনার কেবল লাগাতে হবে, ঠিক আছে? কেবল, এই যে কেবল, এটা কেবলটা সমস্যা হয়েছে, এটাকে এই নতুন কেবলটা লাগাবো, ঠিক আছে? এটা চেঞ্জ করে লাগাবো, তাহলে আপনার প্রতি ফায়ার আগুন জ্বলবে, ঠিক আছে? আবার এখানে কিন্তু ফায়ারও ডিস্টার্ব, এটা ফায়ারও ডিস্টার্ব, এইখানে আগুনটা আসবে। এটা এই চাবিটার, ঠিক আছে? কেবল চেঞ্জ করতে হবে, কেবল। তো কেবল চেঞ্জ করা লাগবে এটা। তো আমি কেবল চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? যে এটা চেঞ্জ করব, এই কীভাবে চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা নতুন লাগাতে হবে এটা। তো আমি খুলি একে একে, আপনারা দেখেন। তো সর্বপ্রথম এখানে স্ক্রু আছে, ঠিক আছে? এই স্ক্রুগুলো খুলতে হবে, যে এটা, এই এটা, এই দুটো খোলার পর এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রু এটা খোলার পর তো আবার বের হবে, ঠিক আছে? তো এগুলোর মধ্যে আবার কিন্তু একটু নারকেল তেলও লাগবে, নারকেল তেল, একটু নারকেল তেল লাগবে এটার মধ্যে। নারকেল তেল, এই নারকেল তেল লাগবে, আবার এটা লাগবে একটা, এটা লাগবে, ঠিক আছে? আমি চেঞ্জ করে দেখাই। সবার প্রথম এটাকে একটা দেখে নিই এটা কী অবস্থা। এটা দেখবো যে সুন্দর মতো ঘুরে কিনা। এটা আটকে যায়, তাই জন্য তেল দেব। তেল দেওয়ার পর এটাকে একটু বাড়ি মারতে হবে। এ দেখেন, এগুলো কিন্তু স্প্রিং খেলা নাই, এগুলো স্প্রিং কাজ করে না, এখন কাজ করতেছে। তো এর মতো করে মূলত জিনিস পুরান অটোকে রিপেয়ারিং করে, পুরান অটোকে রিপেয়ারিং করে যেন নতুন অবস্থা আবার যেভাবে চলে সেমভাবে লাগার পদ্ধতি। তো আমি এখন পার্টে পার্ট খুলতেছি, হ্যাঁ।
এটা খুলে এখানে একটা তেল দিয়ে নিতে হবে প্রথমে, এটা খুলতে হবে প্রথমে, খুলে এটা যে ভিতরের অবস্থা, এটার যে অবস্থা এটাকে সার্ভিস করে দিতে হবে ভিতরে যা দেখা যায়। এটাকে প্রথমে একটু তেল দিয়ে নিব, যেন এটা ভালো মতো কি স্প্রিংটা কাজ করে, ঠিক আছে? তো এটা আমি আবার আগের মতো লাগাই নিতেছি এইভাবে। তারপর যে এখানে যে একটা স্ক্রু আছে এই কেবল চেঞ্জ করার জন্য, ঠিক আছে, এই কেবল চেঞ্জ করার জন্য ওই স্ক্রুটা লাগবে, ঠিক আছে? স্ক্রু খুলতে হবে। চেঞ্জ করলেই দেখেন কত ময়লা, ঠিক আছে? এই জন্যই মূলত কি এগুলো কাজ করে না, ঠিক আছে? দেখছেন চাবিতে কত ময়লা, চাবিতে অনেক ময়লা, তো এই ময়লাগুলো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? এটা হলো মেন, এটা হলো পাথর, ঠিক আছে? এটা পাথর, স্প্রিং, আর চেঞ্জ করতে হবে এটা। তো এটাকে চেঞ্জ করতে গেলে কী করতে হবে, এইখান দিয়ে একটু বাড়ি মারতে হবে আগে, এই যে এইভাবে চাঁদা দিয়ে, এই যে চাঁদা দিলে কি বের হয়ে গেল, যে বের হয়ে গেছে, ঠিক আছে, বের হয়ে গেছে। তো এটা লাগার সময় একটু যে ময়লাগুলো আছে এটাকে ফালাই নেবেন। এইখানে একটা ওয়াশার আছে, ঠিক আছে, ওয়াশার, এটা একটা মেন পয়েন্টের জিনিস, ঠিক আছে? তো এই ওয়াশারটাকে এইভাবে, তো এই যে এই ওয়াশারটা, ঠিক আছে, এটাকে এইভাবে ঢুকে দিতে হবে। তো আমি একটু দেখাচ্ছি ঢোকার পর কী করবেন। তারপর এই যে এটাকে এইভাবে দিয়া, ঠিক আছে, এই যে ওয়াশারের কাজটা, ঠিক আছে, ওয়াশারের কাজটা কিন্তু এখন নিখুঁত। এই যে এটাকে এইভাবে, এটাকে এই যে সুন্দর এইভাবে করে এইভাবে জাতা দিয়ে সামনে একটু জাতা দিয়ে এবার লাগাই দেবে, ঠিক আছে? এখানে লেগে গেল। লেগে যাওয়ার পর এইখানে যে পয়েন্টটা, যে এখানে পয়েন্ট, এটাকে এইভাবে ঘুরে, এটার পয়েন্টটা কি, এটার পয়েন্ট এইভাবে ঘুরে, ঘোরার পর এই যে এইভাবে ঘোরার পর তারপর এইখানে ফিটিং হবে, ঠিক আছে? তো এর লাগার সময় যে এখানে যে পাথরটা আছে, এই যে পাথরটা আমার হাতে, হ্যাঁ, এই যে এই পাথরটা এখানে লাগাতে হবে, ঠিক আছে? এই তারপর স্প্রিংটা, এই স্প্রিংটা লাগালেই অটোটা ওকে হয়ে যাবে। তো যেভাবে খুলছি সেম এটাকে এখানে যে লম্বা লম্বা যে সাইজটা আছে, যে লম্বা সাইজ, এই লম্বা সাইজটাকে যে এখানে যে সাইডে একটু ফাঁকা আছে, সাইডে একটু ফাঁকা, এই ফাঁকাটা দিয়ে লাগাইতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে, এইভাবে দিয়ে, এইভাবে দিয়ে দেওয়ার পর, এইভাবে দেওয়ার পর এই যে ওয়াশারটা আছে, এই স্প্রিংটাকে এইভাবে দেওয়ার পর এটাকে বাম হাতে ধরে একটু লুজ প্লাস লাগবে, ঠিক আছে? এই লুজ প্লাস দিয়ে এইভাবে, এই যে এইভাবে জাতা দিয়ে ধরতে হবে, ঠিক আছে? তো কি আমার চাবিটা কি লাগানো হয়ে গেল। হওয়ার পর যে পুরানো এটাতে খুললাম, এটার যে ঢাকার জন্য বাটি, এই বাটিটাকে এইখান দিয়ে লক আছে, এই এখানে আলাদা একটা লক আছে, ঠিক আছে? এই লকটা দিয়ে এই যে এইভাবে সুন্দর মতো করে এই যে লক করে সুন্দর মতো করে তারপর নিয়ে এসে এটাকে এই যে একইভাবে স্ক্রুপ দিয়ে স্ক্রুপ মারলাম। মারার পর এখন আমি দেখব আমার ইগনিশন ফিটিং কি হয়েছে কি হয়নি। তো হ্যাঁ, কাজ হয়েছে। তো হওয়ার পর এটাকে একইভাবে অনেকজন কিন্তু এখানে এসে ভেজালটা করে, ঠিক আছে? তো এই যে এটাকে সমান করে সুইয়ের মাধ্যমে এখানে সুই, এই সূর্যের মাধ্যম, এই মাধ্যম এইভাবে, হ্যাঁ, ডাইরেক্টলি এবার ঢুকে দিতে হবে। দেওয়ার পর কি এটা ফুললি ফিটিং, এটাকে ফুললি যে অটো ফিটিংটা এটা হয়ে গেছে, ঠিক আছে? আমি তারপর আপনাদেরকে একটু দেখাই। এইখানে যে ইগনিশনটা, আমি একটু এখানে মোবাইলের যে লাইটটা একটু আমি অফ করে দিই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। আমি আশা করি আপনারা দেখতে পারছেন। এই যে কারেন্টের যে অনুভবটা, এটাই মূলত এই যে কারেন্টের যে অনুভব, এটাই হলো মূলত অটোর কাজটা করে, ঠিক আছে? যেন এটা ম্যাচটা না লাগে। তো এই যে এটা আবার দেখাচ্ছি, এই যে কিন্তু হয়ে গেছে। তো আপনারা চাইলেই এরকমভাবে যারা আমার মেকানিক ভাই আছেন তারা আপনার পুরনো অটোকে রিপেয়ারিং করে নতুন করে চালাতে পারেন, ঠিক আছে? এই অবশ্যই এখানে কিন্তু একটু তেল দিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে চুলার আগুন টাগুন লিক করে, যেন লিক না করে এই জন্য কি একটু পরিমাণ তেল দিয়ে নেবেন। দেওয়ার পর এই যে এটাকে এইভাবে ধরে এই যে যেন চাবিটা কি ফ্রি হয়ে যায়, অনেক সময় চাবি অনেক সময় শক্ত হয়ে যায়, তো এটাকে যেন এইভাবে দিয়ে দেয়, ঠিক আছে? এটাকে আপনি এভাবে ঠিক করতে পারেন। তো এটা আমার সিঙ্গেল অটোর ভিডিও। আমি নেক্সট টাইমে এর যে অটোটা আছে ডাবল অটো ভিডিও দেবো। তো আমার ভিডিও এই পর্যন্ত, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। রাখি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।